নমস্কার বন্ধুরা, Champa's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ডাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। গরমের দুপুরে হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু আমাদের সবারই ভীষণই ভালো লাগে। গরমের কথা মাথায় রেখে খুব সহজেই রান্নাটা আমি কি করে করেছি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। যে কোনো মাছ ভাজার আগে অবশ্যই করে কিন্তু কড়াই ভালো করে গরম করে নেবে। তো গরম কড়াইতে এবারে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছ। দুবারে সবকটা মাছ ভেজে নেব। মোটামুটি দেড় থেকে দু মিনিট অপেক্ষা করে মাছের একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি। এবারে অপর সাইড উল্টে দিলাম। খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি মাছের টুকরোগুলো ভেজে নেব। মাছ ভাজা হতে হতে মিক্সিং জারে আমি একটা মশলা বেটে নিয়েছি। এর মধ্যে দিয়েছি একটা ছোট সাইজের টমেটো, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। সামান্য জল দিয়ে মশলাটাকে বেটে নিয়েছি। মাছ ভাজার তেলে এবারে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর ডাঁটা। এগুলোকেও সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালো করে এক দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে গ্যাসের আঁচটা একদম লোতে করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করার পরে ঢাকাটা তুলে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। ডাটা থেকে হালকা জল বেরিয়েছে, তবে এখনও কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, তাই আরও কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিলাম। আমাদের চ্যানেল Champa's Kitchen রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কড়াইতে আরও ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিচ্ছি। গরম তেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। এবারে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিচ্ছি। একই সাথে দিচ্ছি হাফ টিস্পুন নুন, ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো।
চাইলে কয়েক দানা চিনিও কিন্তু এই সময় ব্যবহার করতে পারো। সব কিছুকে ভালো করে মিশিয়ে এবারে পাঁচ ছ মিনিট সময় ধরে কষিয়ে নেব। মশলার জল শুকিয়ে এসছে, আরও একটুখানি কষাবো। কষানো এই মশলার মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাটা, আলু আর মাছের টুকরোগুলো। একটুখানি সবজির সাথে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। যেহেতু পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। এখানে মোটামুটি দেড় কাপের মতো জল দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে এবারে গ্যাসের আঁচ হাইতে করে দেব। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট জাল করার পরে ঝোল ফুটে উঠেছে। এই সময় ওয়ান ফোর স্পুন গরম মশলা গুঁড়ো দিচ্ছি, তবে তোমরা চাইলে ধনেপাতা কুচোনো কিন্তু ব্যবহার করতে পারো। হালকা হাতে একটুখানি নাড়িয়ে দিচ্ছি, মাছগুলো যেন ভেঙে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। গ্যাসের আঁচ এবারে লোতে করে দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আলু আর ডাটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের উপরেও তেল ভেসে উঠেছে। তার মানে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।